নমস্কার বন্ধুরা, আমি আজ মোচা চিংড়ি কিভাবে বানাই সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করছি। আর আজ আমি এটা পেঁয়াজ রসুন দিয়ে বানাবো। মোচা অনেকেই নিরামিষভাবেই বানান, তবে এইভাবে একবার বানিয়ে দেখবেন, সত্যি বলছি এর স্বাদটা কিন্তু দারুণ হয়। এখানে যেহেতু চিংড়ি মাছ দিয়ে করব, তাই আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি। আর দেখুন চিংড়ি মাছগুলো কি সুন্দর, এগুলো জ্যান্ত চিংড়ি, যেহেতু গঙ্গার কাছে আমাদের বাড়ি, আর এগুলো গঙ্গার চিংড়ি। এই চিংড়ির স্বাদ কিন্তু দারুণ। তো তাই আজ বাজারে গিয়েছিলাম, বাজার থেকে আমি এই চিংড়িগুলোই এনেছি। এখানে একটা মশলা করব, তাতে নিয়েছি কিছুটা আদা, রসুন আর একটা ছোট দেখে একটা পেঁয়াজ আর কয়েকটা শুকনো লঙ্কা। এবার এটাকে আমি পেস্ট করে রাখবো। এদিকে মোচাটাকেও আমি সিদ্ধ করে নিয়েছি। একটা কথা বলি, এর আগেও আমি মোচার রেসিপি আমার চ্যানেলে দিয়েছি, তো সেখানে দেখিয়েছি মোচা কেটে আমি হলুদ জলে ভিজিয়ে রাখি, তাতে কি হয় মোচার কষটা বেরিয়ে যায়, তিতেও হয় না। তো যাই হোক, মোচা সিদ্ধ করে রেখে দিয়েছি। এদিকে চিংড়ি মাছটাও নুন হলুদ দিয়ে ভেজে তুলে রেখেছি। এবার কড়াইতে সর্ষের তেলের মধ্যে মোচাটা রান্না করার জন্য ফোড়নের জন্য দিয়েছি একটা শুকনো লঙ্কার কিছুটা জিরে আর একটা তেজপাতা। তারপরে কেটে ধুয়ে রাখা টুকরো টুকরো করে আমি কেটে রেখেছি আলুটা, সেটা আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার আলুটাকে খুব ভালোভাবে ভাজবো। তো আলুর মধ্যে আমি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি একটা টমেটো কুচি অ্যাড করে দিলাম। আর যে মশলাটা করেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি সব মশলা দিইনি, আমি আরও রান্না করব বলে একবারে মশলাটা করে রেখেছিলাম, তো যতটুকু মশলা প্রয়োজন ততটুকুই দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো আর অল্প একটু ধনে গুঁড়ো। এবার মশলাটাকে খুব ভালোভাবে আমি কষাবো। আমি যে চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম সেই চিংড়ি মাছটাও আমি অ্যাড করে দিলাম। এবার সব কিছুর সাথে মাছটাও ভালোভাবে আমি মিশিয়ে নেব। আর যে মোচাটা আমি সেদ্ধ করেছিলাম এখন সেই মোচাটা অ্যাড করে দিচ্ছি। মোচাটা জল থেকে ছেঁকে ছেঁকে তুলেই দিতে হবে। আর মোচার মধ্যে আমি এক্সট্রা লবণ দেবো না, কারণ আমি মোচা সিদ্ধ করার সময় লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম। এবার সব কিছু খুব ভালোভাবে একসাথে নাড়াচাড়া করে নিয়ে আমি 10 মিনিট গ্যাসটাকে সিমে করে ঢেকে রাখলাম। এবার ঢাকনা খুলে দেখাচ্ছি, দেখুন আমার আলু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর মোচা তো অলরেডি সেদ্ধই ছিল, তাই রান্নাটা করতে আর বেশিক্ষণ সময় লাগবে না। এবার খুব ভালোভাবে মোচাটাকে শুকিয়ে নিলেই কিন্তু তরকারিটা আমার রেডি হয়ে যাবে। এবার লাস্টে আমাকে অ্যাড করতে হবে বেশ খানিকটা চিনি। যেহেতু মোচা তাই চিনিটা আমি একটু বেশিই দিলাম। আমাদের বাড়িতে মোচাটা মিষ্টি মিষ্টি ভালো লাগে।
মিষ্টি কম চাইলে আপনারা সেই বুঝে মিষ্টিটা দিতে পারেন। তো আমার মোচা তৈরি হয়ে গেছে। এবার নামানোর আগে আমি একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। আপনারা চাইলে ঘি অ্যাড করতে পারেন, তাতে আরও স্বাদ ভালো হবে। আমাদের বাড়িতে আমার শাশুড়ি মা ঘি খান না, তাই আমি কিন্তু আর অ্যাড করলাম না। এবার সব কিছু মিশিয়ে নিলেই কিন্তু মোচা রেডি। দেখতেই পাচ্ছেন আমার মোচাটা কতটা শুকিয়েও এসেছে আর সাইড দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। তো এখন আমি মোচাটাকে নামিয়ে নেব। আজকের আমার এই মোচার রেসিপি কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যে সকল বন্ধুরা আমার সাথে এতক্ষণ ছিলেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন সেই সব বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমিও সবার পাশে প্রতিনিয়ত থাকার চেষ্টা করি, হয়তো কখনো কখনো সময় দিয়ে উঠতে পারি না, আমার যেহেতু একটি ছোট্ট একটি বেবি আছে, তাই তবুও আমি সবসময় সময় দেওয়ার চেষ্টা করি। যাই হোক, আবার নতুন একটি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।